এটাই answer. পরবর্তী প্রশ্নের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই 2 sine square theta plus 3 cos theta minus 3 equal to 0, theta ও সূক্ষ্মকোণ। এখন এখানেও থিটা সূক্ষ্মকোণ, তো তাহলে 2 sine square theta plus 3 cos theta minus 3 equal to 0। এখন আমাদের এখানে কস থিটার সাথে 3 আছে, অর্থাৎ এখানে আমাদেরকে সাইনকে কসের কনভার্ট করতে হবে। তাহলে সাইন স্কোয়ার থিটা কত দেখতে পারি 1 minus cos square theta plus 3 cos theta minus 3 equal to 0। এখন এই 2 ব্র্যাকেটের ভিতরে প্রত্যেকটি রাশির জন্য আছে, তাহলে 2 এটা 1-এর জন্য আছে, 2 ইন্টু 1 মানে 2, 2 এটা কস স্কোয়ার থিটার সাথে আছে, তাহলে 2 cos square theta plus 3 cos theta minus 3 equal to 0। এখন মাইনাস 2 কস স্কোয়ার থিটা লিখতে পারি, প্লাস 3 কস থিটা লিখতে পারি। এখন প্লাস 2 আর মাইনাস 3-র মধ্যে প্লাস মাইনাস যোগ বিয়োগ করলে মাইনাস 1 হয়, কারণ মাইনাসের সংখ্যা বড়, এই কারণে মাইনাস 1 হয়। প্লাস 2 আর মাইনাস 3-র মধ্যে মাইনাস 1 হয়, ইকুয়াল টু 0। এখন আমরা মাইনাস একটা কমন নিতে পারি, তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, ইকুয়াল টু 0। এখন এখানে মাইনাস এটা বাদ দিয়ে দিতে পারি, যেহেতু 0 আছে বাদ, উভয় পক্ষ থেকে মাইনাস দ্বারা গুণ করে দিলে মাইনাস মাইনাসে প্লাস, আর জিরোর সাথে মাইনাস গুণ করলে মাইনাস 0, আর মাইনাস 0 যে কথা প্লাস 0 একই কথা। তাহলে 2 cos square theta minus 3 cos theta plus 1 equal to 0, minus এটা বাদ, 0 থাকলে মাইনাস বাদ দেওয়া যায় এক। তাহলে এখন 2 cos square theta minus 3 cos theta minus, এখন এখানে 2 cos square theta আছে আর এখানে 1 আছে, এটাকে মিডল ফ্যাক্টর করলে 2 cos square theta 1-এর সাথে গুণ হবে। বাম পাশে যদি মাইনাস থাকে, ডান পাশে যদি 0 থাকে তাহলে মাইনাস বাদ দেওয়া যায়। আর এখানে 2 cos square theta 1-এর সাথে গুণ হবে, তাহলে মিডল ফ্যাক্টর করলে তাহলে 2 cos square theta হবে। তো এখন 2 cos square theta হলে আমাদেরকে টুর উৎপাদকে টুকে ভাঙাই, টুকে আমরা কমন নিতে পারি। কমন নিলে কি হয়, উৎপাদকে বিশ্লেষণ করতে পারি, 2 আর 1 হয়, 2 মানে 2 ইন্টু 1। তাহলে উৎপাদকে আমরা এইভাবে বিশ্লেষণ করতে পারি 2 ইন্টু 1। এখন তাহলে 2 আর 1 হয়, এই cos square theta 2-র জন্য আছে, cos square theta 1-এর জন্য আছে, তাহলে 2 cos theta আর cos theta, cos থিটার সাথে 1 মানে হলো cos theta, সহগ যদি 1 হয় তাহলে cos থিটাই হয়। তাহলে এখানে আমরা 2 cos theta আর 1 পেতে পারি। তাহলে এখানে যেহেতু মাইনাস 3 cos theta আছে, তাহলে আমরা লিখতে পারি মাইনাস 2 cos theta আর minus cos theta plus 1 equal to 0, কারণ আমাদের এখানে মাইনাস 3 cos theta মিলাতে হবে। তাহলে minus 2 cos theta minus cos theta লিখলে আমরা মাইনাস 3 cos theta pi R plus 1 equal to 0। এখন এখান থেকে আমরা 2 cos theta common নিতে পারি, এখানে 2 cos theta আছে, এখানেও 2 cos theta আছে, এখানে cos square theta আছে, তাহলে আমরা cos theta common নিতে পারি এখান থেকে, আর এখান থেকে 2 কমন নিতে পারি।
তাহলে টু কস থিটা কমন নিলে টু বাদ, আর কস থিটা কমন নিলে দুইটা থেকে একটা বাদ আর থাকে একটা cos theta, minus two cos theta বাদ কমন নিলে টু কস থিটা বাদ আর থাকে এটার সাথে মনে মনে ওয়ান গুণ আছে, তাহলে ওয়ান মাইনাস ওয়ান, অথবা টু কস থিটা দ্বারা টু কস থিটাকে ভাগ করলে আর থাকে ওয়ান মাইনাস, এখান থেকে কস থিটা আছে ওয়ান আছে, এগুলো থেকে কোনোটাই কমন যায় না, কমন না গেলে ওয়ান কমন যাবে, তাহলে মাইনাস ওয়ান দিতে পারি, মাইনাস ছিল প্রথমে তাহলে মাইনাস লিখছি আর ওয়ান। এখন মাইনাস যদি ব্র্যাকেটের আগে লিখি তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, মাইনাস কস থিটা ছিল এটা হয়ে যাবে প্লাস কস থিটা, তাই আর এখানে প্লাস ওয়ান ছিল এটা হয়ে যাবে মাইনাস ওয়ান ইকুয়াল টু 0। তাহলে এখান থেকে এখন কস থিটা মাইনাস ওয়ান এখানে আছে আর এখানেও কস থিটা মাইনাস ওয়ান আছে, মাঝখানে আছে মাইনাস, তাহলে কস থিটা মাইনাস ওয়ান দুইটা থেকে একটা কমন যাবে এখন, আর থাকে two cos theta minus one equal to 0। আমরা জানি অনেকগুলো রাশির গুণফল যদি জিরো হয় তাহলে প্রত্যেকটি রাশির মান জিরো, তাহলে হয় cos theta minus one equal to 0, তাহলে cos theta equal to minus one অপর পাশে গেলে প্লাস ওয়ান, তাহলে cos theta equal to one। এখন cos theta equal to one, cos কত ডিগ্রি মান ওয়ান, আমরা জানি কস জিরো ডিগ্রি মান ওয়ান, কারণ সাইন 90 ডিগ্রি মান জিরো হলে 90 degree minus 90 degree equal to 0 degree, অর্থাৎ কস জিরো ডিগ্রি মান ওয়ান। এখন উভয় পক্ষ থেকে কস বা থিটা ইকুয়াল টু 0 ডিগ্রি, কিন্তু আমাদের থিটার মান 0 ডিগ্রি হওয়া যাবে না, যেহেতু আমাদের প্রশ্নে বলে দিয়েছে থিটা হইতে হবে অবশ্যই সূক্ষ্মকোণ, এই কারণে আমরা থিটার মান 0 ডিগ্রি লিখতে পারি না, এটা গ্রহণযোগ্য নয়। তাহলে পরবর্তীটা ট্রাই করতে পারি two cos theta minus one equal to 0, তাহলে two cos theta equal to one, minus one অপর পাশে গেলে plus one, two cos theta equal to one। এখন কস থিটার সাথে টু গুণ আকারে আছে, এটা অপর পাশে গেলে ভাগ আকারে চলে যাবে, 1/2 হাফ। এখন cos theta equal to cos কত ডিগ্রি মান হাফ, আমরা জানি কস 60 ডিগ্রি মান হাফ, কারণ সাইন 30 ডিগ্রি মান হাফ হয়, তাহলে 90 ডিগ্রি থেকে 30 ডিগ্রি বাদ দিলে আর থাকে 60 ডিগ্রি, অর্থাৎ কস 60 ডিগ্রি মান হাফ। এখন উভয় পক্ষ থেকে কস বাদ, তাহলে থিটা ইকুয়াল টু 60 ডিগ্রি। এখন তাহলে আমরা থিটার মান পেয়েছি 0 ডিগ্রি আর 60 ডিগ্রি, যেহেতু 0 ডিগ্রি গ্রহণযোগ্য হবে না কারণ থিটার মান সূক্ষ্মকোণ হতে হবে, তাহলে 60 ডিগ্রি কিন্তু সূক্ষ্মকোণ, তাহলে আমরা লিখতে পারি নির্ণয় সমাধান থিটা ইকুয়াল টু 60 ডিগ্রি। পরবর্তী প্রশ্নের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই tan square theta minus one plus root three tan theta plus root three equal to 0। এটা থেকে আমাদেরকে সমাধান করতে বলছে, থিটার মান নির্ণয় করতে বলছে, তাহলে আমরা থিটার মান নির্ণয় করব। তো এখন টেন স্কোয়ার থিটা, এই টেন থিটা ব্র্যাকেটের ভিতরে প্রত্যেকটি রাশির জন্য আছে, আর এখানে মাইনাস চিহ্ন আছে, তাহলে ব্র্যাকেটের ভিতরে প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে। এখন টেন থিটা যদি ওয়ানের সাথে গুণ হয় তাহলে টেন থিটা, আর এটা প্লাস ছিল তাহলে এটা হয়ে যাবে মাইনাস টেন থিটা, যেহেতু মাইনাস আছে ব্র্যাকেটের আগে। তাহলে টেন থিটা রুট থ্রির সাথে গুণ হলে রুট থ্রি টেন থিটা, এটা প্লাস আছে, যেহেতু ব্র্যাকেটের আগে মাইনাস আছে এটা হয়ে যাবে minus minus root three tan theta, আর এখানে আছে plus root three equal to 0। এখন এখানে টেন স্কোয়ার থিটা আছে, এখানে টেন থিটা আছে, টেন থিটা কমন যায়, তাহলে টেন থিটা যদি কমন যায় দুইটা থেকে টেন স্কোয়ার থিটা থেকে টেন থিটা কমন গেলে টেন দুইটা থেকে একটা বাদ আর থাকে একটা টেন থিটা, কারণ আর এখানে আছে টেন থিটা থেকে টেন থিটা দ্বারা ভাগ করলে আর থাকে ওয়ান মাইনাস রুট থ্রি আছে, এখানে রুট থ্রি আছে, রুট থ্রি কমন যায়, আর রুট থ্রি কমন গেলে রুট থ্রি বাদ আর থাকে টেন থিটা, যেহেতু এখানে মাইনাস আছে ব্র্যাকেটের আগে, তাহলে এখানে মাইনাস থাকার এখানে ছিল মাইনাস, এটা হয়ে গেছে প্লাস, আর শুরুতে প্লাস লেখা লাগে না। তা আর এখানে আছে মাইনাস রুট, আর এখানে আছে রুট থ্রি কমন নিয়েছি, তাহলে রুট থ্রি রুট থ্রিকে ভাগ করলে হবে ওয়ান, আর এখানে প্লাস ছিল, হয়ে যেহেতু ব্র্যাকেটের আগে মাইনাস আছে তাই হয়ে গেছে minus, minus one equal to zero। এখন এখানেও টেন থিটা মাইনাস ওয়ান আছে, এখানেও টেন থিটা মাইনাস ওয়ান আছে, মাঝখানে আছে মাইনাস, তাহলে tan theta minus one common যাবে, তাহলে tan theta minus root three equal to zero। এখন অনেকগুলো রাশির গুণফল যদি জিরো হয় তাহলে প্রত্যেকটি রাশির মান জিরো, তাহলে হয় tan theta minus one equal to zero, তাহলে টেন থিটা ইকুয়াল টু ওয়ান। এখন টেন কত ডিগ্রি মান ওয়ান, আমরা জানি টেন 45 ডিগ্রি মান ওয়ান, তাহলে উভয় পক্ষ থেকে টেন বাদ আর থাকে থিটার মান 45 ডিগ্রি, অথবা tan theta minus root three equal to zero, তাহলে tan theta equal to minus root three অপর পাশে গেলে প্লাস রুট থ্রি। এখন টেন কত ডিগ্রি মান রুট থ্রি, আমরা জানি টেন 60 ডিগ্রি মান রুট থ্রি। এখন উভয় পক্ষ থেকে টেন বাদ, তাহলে থিটা ইকুয়াল টু 60 ডিগ্রি, তাহলে নির্ণয় সমাধান আমরা পাই থিটার মান 45 ডিগ্রি, থিটার মান 60 ডিগ্রি। আমাদের প্রশ্নে থিটা এর মান নির্দিষ্ট করে দেয় নাই, থিটা তা কিছুই লিখে নাই, তারা শর্ত দেয় নাই, তাহলে আমরা থিটার মান যা পাইছি তা প্রত্যেকটি সঠিক, অর্থাৎ 45 ডিগ্রি পাইছি আর 60 ডিগ্রি পাইছি, তাহলে থিটার মান 45 ডিগ্রি 60 ডিগ্রি দুটোই সূক্ষ্মকোণ, তাহলে আমাদের নির্ণয় সমাধান theta equal to 45 degree 60 degree. পরবর্তী প্রশ্নের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই এখানে মান নির্ণয় করতে বলছে 3 cot square 60 degree plus 1/4 cosec square 30 degree plus 5 sine square 45 degree minus 4 cos square 60 degree মান নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এখানে কট 60 ডিগ্রি মান বসিয়ে দিব, cot 3 into cot 60 degree মান হচ্ছে 1/√3 উপরে স্কোয়ার, আর প্লাস 1/4 কোসেক 30 ডিগ্রি মান হচ্ছে 2 উপরে স্কোয়ার, তারপরে 5 ইন্টু সাইন 45 ডিগ্রি মান হচ্ছে 1/√2 উপরে square, minus 4 into cos 60 degree মান হাফ উপরে স্কোয়ার। এখন এখানে স্কোয়ার এটা ওয়ানের উপরে আছে তাহলে 1, আর স্কোয়ার এটা রুট থ্রির উপরে আছে, কারণ স্কোয়ার আর রুট কাটা যাবে তাহলে 3 হবে, প্লাস 1/4 ইন্টু 2 স্কোয়ার মানে 4, আর প্লাস 5 ইন্টু স্কোয়ার এটা ওয়ানের উপর আছে, ওয়ান স্কোয়ার মান হলো 1, আর স্কোয়ার এটা রুট টুর উপর আছে, স্কোয়ার আর রুট কাটা যায় তাহলে 2, আর মাইনাস 4 ইন্টু একইভাবে ওয়ান হাফের উপর স্কোয়ার মানে 1/4। এখন 4 4 কাটা যায় কারণ এখানে গুণ আকারে আছে, তাহলে 4 আর 4 কাটা যায়, নিচের রাশি উপর রাশি কাটা যায়, আর এখানেও 4 আর 4 কাটা যায় নিচে, তাহলে এখানে থাকে প্লাস 1, এখানেও 3 3 কাটা যায়, নিচের রাশি উপরের রাশি কাটা যায়, আর এখানে থাকে 1 plus 1 plus 5/2 minus 1। তাহলে এখানে আমরা এখন প্লাস 1 আর মাইনাস 1 কাটা যায়, 1 প্লাস 5/2 থাকে, প্লাস 1 মাইনাস 1 কাটা যায়, এগুলো মান বের হওয়ার পরে প্লাস 1 আর মাইনাস 1 কাটা গেল, তাহলে এখানে থাকে আর 1 প্লাস 5/2। এখন এটার ভগ্নাংশের যোগ, তাহলে যোগের নিয়ম হচ্ছে লসাগু আগে নির্ণয় করা, তাহলে আমরা এখানে ভগ্নাংশের যোগটা করে ফেলি, নিচে হবে 2 উপরে হবে 2 ইন্টু 1 মানে 2 প্লাস 5, এখন এখানে তার মানে মান হলো 7/2। তাহলে নির্ণয় মান এই পুরো রাশির মান 3 cot square 60 degree plus 1/4 cosec square 30 degree plus 5 sine square 45 degree minus 4 cos square 60 degree, পুরোটার মান হলো 7/2। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।